সময় শেষ। সময় শেষ হলে ফজর পর্যন্ত ওয়াজ হবে। যদি সময় শেষ করে ফজর পর্যন্ত ওয়াজ করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি উঠতাম না এখন। লকডাউনে আমি বলছি আমার মসজিদে নামাজ হবে, আমার লাশ বের হবে অথবা নামাজ হবে। আলহামদুলিল্লাহ নামাজ হয়েছে। এক বেলার জন্য লকডাউনে কিছু হয় না, আলহামদুলিল্লাহ বলবেন না। আমি যে আমার লাশ বের হবে, আমার প্রিজন ভ্যানে তুলতে পারো অথবা লাশ তুলতে পারো, এখানে নামাজ হবে। এখন যদি কেউ ফাইজলামি করে এখানে ওয়াজ হবে ফজর পর্যন্ত ইনশাআল্লাহ। দেখো দেখো, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। আবার বলেন আমিন। হাজিরহাটের মাহফিল কবে হুজুর? 6 ফেব্রুয়ারি হুজুরের মাদ্রাসার মাহফিল, যাবেন ইনশাআল্লাহ, হবে মাহফিল ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 6 ফেব্রুয়ারি, 6, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ হুজুর হায়াত দারাজ করেন, আল্লাহ হুজুরকে কবুল করেন। খেলার মাঠে গিয়ে বলতে পারেন না বন্ধ করো, সিনেমায় গিয়ে বলতে পারো না বন্ধ করো, গানে গিয়ে বলতে পারো না বন্ধ করো, মাহফিলে গিয়ে বলতে পারো না বন্ধ করো, লজ্জা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি প্রসঙ্গ ছিল হুজুর? কোরআনওয়ালার তো পারলে আমরা চ্যালেঞ্জ করি, পারলে কেউ আমাদেরকে বলো, পারলে কেউ আমাদেরকে বলো। অঙ্কে যিনি মাস্টার্স করেছে তার বাবাকে টুপি দিবি বলো, পারলে তুমি বলো, জোরে বলে। পারলে কেউ বলো, পারলে কেউ কালকে মোবাইলে স্ট্যাটাস দিয়ে দাও, কালকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দাও, জি আমিও বলেছি অঙ্কে করলে তার আব্বার মাথা নূরের টুপি দিবে, আমিও বলেছি, বলো পারলে বলো। আমি বললাম দলিল দাও, বলবো না, তো দলিল ছাড়া কথা বেল নেই। কি কোরআন ওয়ালার মাথায় কি দিবে বলেন? কে পড়াবে? উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ দাউহু আহসানু মিন দাউইশ শামসি। রাসূল বলেন ওই আলো, ওই টুপির আলো হবে সূর্যের আলোর চেয়ে বেশি। রাসূল বলেন লাউ কানাত ফি বুয়ুতিকুম, সূর্য যদি কারোর ঘরে দিয়ে দেওয়া হয় যে পরিমাণ আলো হবে এই পরিমাণ আলো বিচ্ছুরিত হবে। এবার রাসূল বলেন যদি কোরআনওয়ালার আব্বাকে এই পুরস্কার দেওয়া হয়, কোরআনওয়ালা ফামা যান্নুকুম বিমান ক্বারা বিহি ওয়া আমিলা বিহি, কোরআন যে পড়ে আর কোরআন মতো চলে তাকে কি দিবে তোমাদের কি ধারণা? সাহাবা যেন বলে ফেললেন, ওগো আল্লাহর নবী একটু বলুন, একটু বলুন, কোরআনওয়ালাকে কি দিবে?
সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করলে তার আব্বাকে কি দেওয়া হয়? শিব্বি সাহেব হুজুর কি বলে? ওরা যদি জানতো আমরা কি সুখে আছি, আমাদের কাছে আইসা সুখ হাওলাত চাইতো। আল্লাহ শিব্বি সাহেব হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন।